আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, নারীরা মায়ের জাত, নারীরা বাড়িতে থাকবে, নারীরা পর্দাশীলতার সঙ্গে থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নারীদেরকে এত মর্যাদা দিয়েছেন, নারীদেরকে এত সম্মান দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে যুবকের দলেরা, তোমরা শোনো, মাদেরকে সম্মান দিতে হবে, মারা বাড়িতে থাকবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, পুরুষরা তোমরা শুনে নাও, মাদেরকে, মেয়েদেরকে তোমরা বাজার পাঠাবে না, বাজার করবে তোমরা, পুরুষ বাজার করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, এখন ডিজিটাল জামানা হয়ে গেছে, তার কারণেই পুরুষরা বাড়িতে থাকছে, মেয়েদেরকে পাঠিয়েছে বাজারে। মেয়েরা যাবে বাজারে, পুরুষরা থাকবে বাড়িতে। এটা সিস্টেম হয়ে গেছে ডিজিটাল জামানার কারণে। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক গার্জেনকে আল্লাহ তুমি বুঝার এবং মানার তৌফিক দান করো। আমিন, আমিন, সুম্মা আমিন, ইয়া রাব্বুল।